পায়েল মা, পায়েল মা, এই দেখো টাটকা পটল তুলে নিয়ে এলাম জমি থেকে।
হ্যাঁ হ্যাঁ
তোমার নানি বাড়ি বেড়াতে যাব, মিষ্টি কেনার একটা টাকা নেই পকেটে, পকেট পুরো খালি। তো তুমি এক কাজ করো না, এই পটল দিয়ে মিষ্টি বানিয়ে দাও না আমাকে, আমি শ্বশুর বাড়ি যাব,
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে। তাহলে চলুন আজকে পটলের মিষ্টি বানাই, টাকাটাও কিন্তু বেঁচে যাবে।
টাকাটাও বেঁচে যাবে আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি বেড়ানোও হবে।
আর বেশ ফ্রেশ ফ্রেশ পটল আছে। পোকা লাগার ভয়ে এখন সব সবজিতেই স্প্রে করছে, তাই পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার ছিলে নেব। পটলের ছালগুলো পাতলা করে ছিললে হবে না, এরকম মোটা মোটা করে ছিলতে হবে, তবেই কিন্তু মিষ্টির রসটা ভালোভাবে ঢুকবে। দেখো পটলগুলো সব ছিলে নিয়েছি, আর কতগুলো ছাল বেরিয়েছে। এই ছালগুলো ছাগলে খেয়ে নেবে আর এগুলো আমরা খেয়ে নেব। এবার চলো পটলটা মাঝখান দিয়ে কেটে দানাগুলো বের করে নিই। এই দেখ, দানাগুলো সব বের করে নিয়েছি। এবার চলো পটলগুলো সিদ্ধ করে নিই। পটলগুলো সিদ্ধ করার আগেই পানিতে অল্প ফুড কালার দেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। পটলগুলো দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, এবার ছেঁকে নেব। এবার শিরা তৈরির জন্য এক বাটি পানি দেব। ওই বাটির মাপেই এক বাটি চিনি দেব, আর ফ্লেভারের জন্য দেব এলাচ। চিনি শিরাটা রেডি হয়ে গেছে, এবার পটলগুলো দেব। হালকা হাতে পটলটা নেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, এতে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে। পটলটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর আমি ততক্ষণে পুরটা বানিয়ে নিই। এবার পুর বানানোর জন্য কড়াইয়ে হাফ লিটার দুধ, কাজু কিশমিশ, গুঁড়ো দুধ। পুরটাকে অল্প আছে ধীরে ধীরে ঘন করে নেব। চলো পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো একটা মিষ্টি রেডি হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে দেখতে মিষ্টিটা।
দেখলে তো কত সুন্দরভাবে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো আবুজি আসুন, আপনার শ্বশুর বাড়ির জন্য মিষ্টি রেডি। আবুজি শ্বশুর বাড়িতে নিয়ে যাবেন, আগে একটা বিসমিল্লাহ করে দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ আগে একটা বিসমিল্লাহ করে দেখি কেমন হয়েছে, তারপরে নাই নিয়ে যাব। বিসমিল্লাহ। খুব সুন্দর মা, পুরে ঠাসা একদম। বাজারে গুলো কিন্তু এত পুর থাকে না, খুব সুন্দর লাগে। হুম, খুব সুন্দর মশলা। মিষ্টিটা দেখতে কত সুন্দর দেখো। হুম, দেখতেই জান ভরে যাবে তাই না?
হুম, হ্যাঁ।
হুম, খুব সুন্দর হয়েছে মশলা, খুব ভালো লাগে। সব খেলে খেললে হবে না, ওদের ওদের জন্য তো নিয়ে যেতে হবে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
বাই।